কোনো উচ্ছেদ হয়নি, একই কথা বললেন ববি হাকিম। নীতিশকে নিয়ে অসন্তোষ বিহার বিজেপিতে। মমতার নির্দেশে ভাঙা হলো পার্থর পার্টি অফিস। এই ধরনের খবরগুলি চলুন শুনে নেওয়া যাক। ওএমআরের বদলে এবার কম্পিউটার। বাতিল নেট ও স্থগিত পরীক্ষাগুলির নতুন দিন ঘোষণা করল এনটিএ। এনটিএ তাদের বিজ্ঞপ্তিতে জানিয়েছে, আগামী 21শে জুলাই থেকে 4ঠা সেপ্টেম্বরের মধ্যে ইউজিসি নেট হবে। নির্দিষ্ট দিন এখনও ঘোষণা করা হয়নি। মধ্যমগ্রাম এবং বিরাটি স্টেশনের মাঝে একটি সেতু মেরামতির কাজ বাতিল করল পূর্ব রেল। ফলে শনিবার এবং রবিবার লোকাল ট্রেনের সময়সূচিতে কোনো পরিবর্তন হচ্ছে না। শুক্রবার রাতে বিজ্ঞপ্তি দিয়ে এমনই জানিয়েছিল পূর্ব রেল। তবে ঠিক কী কারণে মেরামতির কাজ বন্ধ রাখা হচ্ছে তা এখনও জানানো হয়নি রেলের তরফে। মমতার নির্দেশকে সামনে রেখে পার্থের দপ্তর ভেঙে দেওয়া হলো বেহালায়। শেষ চিহ্ন মুছে গেল বিধায়কের। শহরের বিপজ্জনক বাড়ি নিয়ে কঠোর হচ্ছে প্রশাসন। বিপজ্জনক বাড়ির অধিগ্রহণ চান মুখ্যমন্ত্রী। কোথাও কোনো উচ্ছেদ হয়নি। হকার সমস্যা সমাধানের জন্য তৈরি হবে নতুন অ্যাপ, দাবি ফিরহাদের। শাহের পরে মোদির সঙ্গেও বৈঠকে অনন্ত। সদ্যই হওয়া মমতা সাক্ষাৎ নিয়ে বিজেপি সাংসদ বলেছেন, রাজ্যের মুখ্যমন্ত্রী আমার বাড়িতে গিয়েছিলেন, আমি স্বাগত জানিয়েছি, এর বেশি তো কিছু হয়নি। 5 মাস পরে রাঁচির জেল থেকে বেরোলেন ঝাড়খণ্ডের প্রাক্তন মুখ্যমন্ত্রী হেমন্ত সরেন। রাঁচির বিরসা মুন্ডা জেল থেকে মুক্তি পেলেন তিনি। নীতিশকে নিয়ে অসন্তোষ বিহার বিজেপিতে। বিধানসভা ভোটে একা লড়ার দাবি প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী অশ্বিনী চৌবের। আগামী মাসের দ্বিতীয় সপ্তাহে অস্ট্রিয়া সফরে যাওয়ার পরিকল্পনা রয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। প্রস্তাবিত মস্কো সফরের পরে তিনি ভিয়েনা যেতে পারেন বলে কূটনৈতিক সূত্রের খবর। গত 4 দশকে মধ্য ইউরোপের এই দেশটিতে ভারতের কোনো প্রধানমন্ত্রী পদার্পণ করেননি। T-20 বিশ্বকাপ জয় ভারতের। দীর্ঘ 10 বছর পর কোনো আইসিসি ট্রফির দেখা পেল ভারত। দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে চ্যাম্পিয়ন হলো ভারত। এই ধরনের খবরগুলি দেখতে আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আর হ্যাঁ, কোথা থেকে দেখছেন সেটা বলতে ভুলবেন না।